সকালবেলা ভিডিও দেওয়ার পর বিকেলের ভিডিও আর দিতে পারিনি। অ্যাকচুয়ালি রোজ দুটো করে ভিডিও আমি দিতেই পারি না কোনোভাবেই, যদিও বা কোনো দিন দেই হয়তো সকালবেলায় করে রাখি যদি সম্ভব হয়, তবে কালকে সেই সময়টুকুও হয়নি। তো আজকে হয়তো দুটো ভিডিও করে রাখবো, পরপরই যাবে, কারণ বিকেলবেলা আজকে আবার একটু মেয়েকে নিয়ে বেরোনোর আছে, তো আজকেও বিকেলে ভিডিও করতে পারবো না। কী নিয়ে কথা বলবো? পম্পির ওয়ার্নিং ভিডিও। কালকে যখন আমি আমার ভিডিওটা জাস্ট পোস্ট করেছি, তারপরেই দেখলাম ইউটিউব খুলতেই পম্পির ওই ওয়ার্নিং ভিডিওটা এসেছে। তো সেই সম্পর্কে অনেকে অনেক ভিডিও করেছে, হ্যাঁ আমিও সে সম্পর্কে কিছু কথা তোমাদের সামনে বলতে এসেছি। তোমরা অনেকের ভিডিও নিশ্চয়ই দেখেছো, তাদের মতামত শুনেছো, তো আমারও কর্তব্য ট্রেন্ডিং টপিক, আর এটা নিয়ে যখন কথা বলছি আমিও কিছু বলি। টিল ডে পম্পি মানে ওয়ার্নিং দেওয়ার পরে আজকেও কিন্তু একটা জঘন্য কমেন্ট একদম ডাইরেক্ট পম্পির ইউটিউবে এসছে। কোথা থেকে না কলকাতায় বাচ্চার মায়ের যখন শ্বশুরবাড়ি, তার পাশের বাড়ি থেকে একজন পুরো সার্টিফিকেট দিয়ে দিল যে পম্পি কতটা বাজে আর এরা কতটা ভালো, কত দূর পম্পিকে তারা চেনে। ভাবো ভাবো তাহলে কলকাতার ঢাকুরিয়া, হালতু ওই সমস্ত জায়গায়, আমি নাম বলছি না, ওই সমস্ত জায়গায় এখানে শ্বশুরবাড়ি, সেখানে আমি জানি যে জানলা খুললে জানলা কেউ কারুকে চেনে না। হ্যাঁ, পুরনো পৈতৃক লোকেরাও কেউ কাউকে খুব একটা পোছে না, একদম মানে একদম সাউথ ক্যালকাটার ওই জায়গাগুলো সত্যি সত্যি কলকাতায় তো এমনিও খুব একটা কেউ কারুকে চেনে জানে না, আর কারুর বাড়ির হাড়ির খবর, তারপরে কলকাতা থেকে বোলপুরের খবর পাওয়ার মতো খবর সম্ভাবনা কতটা ঠিক। এইভাবে কিছু ভিউয়ার্স, কিছু ঘরের মানুষ অনেককে কিন্তু মানে মোল্ড করার চেষ্টা করে। আমার কমেন্ট বক্সে এর আগে অনেকে এসছে, আপনি কি অনেক কিছু জানেন, আপনি কি জানেন, আপনি কি পম্পিকে সাপোর্ট করছেন, আপনি কিছুই জানেন না, জানি আমি, শুনতে হলে ফেসবুকে চলে আসুন, আপনার এফবি আইডিটাই আমি বলছি। আমি একদমই পাত্তা দেইনি এবং মানে পাত্তা দেওয়ার প্রয়োজনটুকু আমি মনে করিনি, কারণ আমি ভিডিওর মধ্যে দেখব আমার যাকে ঠিক লাগে। অনেক দিন ধরে আমি ইনসাইড আউটের থেকেও আমি কিন্তু সেন্সেশনের এদের ভিডিও দেখি, কারণ আমার ভালো লাগে, আমার ওদের লাইফস্টাইলটা দেখতে আমার খুব ভালো লাগে, ব্যাঙ্গালোরের লাইফস্টাইল দেখতে আমার ভালো লাগে, হা হা হি হি হো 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 করে যাই করুক আমার ভালো লাগে। রেগুলার যে দেখতাম তা না, এখন কন্টেন্টের জন্য আবার এটা রেগুলার হয়ে গেছে। আর রইল বাকি বোলপুরের ভিডিও, এদের আমি পম্পি যখন আসে পম্পের ভিডিও থেকে আমি এদের ভিডিও দেখি। এদের ভিডিও পার্সোনালি আমি কোনোদিন দেখিনি এবং দেখার প্রয়োজনও নেই। আর এখন তো মানে কন্টেন্টের জন্য যদিও বা কমেন্ট বক্স একটু দেখি আর ভিডিও একটু দেখি, তারপরে আর দেখি না, কারণ একে ভিউজ দেওয়ার কোনো প্রয়োজন আমার নেই। কিন্তু যেটুকু কন্টেন্টের স্বার্থে ঘাটতেলামি করলে তো হবে না, একটু তো দেখতে হবে। ভালোবেসে একেবারেই দেখি না, ভালোবেসে দেখার মতো কিছু এখানে নেই।
সেই জায়গা থেকে আমি বলছি যে এই যে মহিলাটি, ইনি দাবি করছেন ইনি কলকাতা থেকে ওখানকার খবর পুরোটা পেয়ে যাচ্ছেন। তাহলে এরকম কিছু ভিউয়ার্সই কিন্তু আমাদের মতো ক্রিয়েটারকে কিছু ইনফরমেশান দিয়ে মোল্ড করার চেষ্টা করে যে তুমি এটা বলো, তুমি এটা বলো, তুমি সেটা বলো। তারপর যখন গাড্ডায় পড়া হয়, সত্যি মিথ্যা যাই হোক, ওয়াইটিতে তো এরকম কেস হয়েছে, গাড্ডায় পড়ার পরে তারপরে কিন্তু তারা আর কাউকে চেনে না। সুতরাং এ সমস্ত রিস্ক আমি নিতে চাই না। তো এবারে আসি এই যে কমেন্টটা, কালকে যেটা পম্পি কমেন্টটা করেছে, সকালবেলা ওয়ার্নিং দিয়েছে যে আমি যেন মানে আমি ওয়ার্নিং দিলাম যে এই ধরনের জিনিস যেন আমার সাথে আর না হয়, এই ধরনের কমেন্ট যেন আর করা না হয়। তারপরেও ও কিন্তু আবার বাস্ট করে উঠেছে কিছুক্ষণ পরেই যে আমি ওয়ার্নিং দিলাম, আমি এবার স্টেপ নিতে বাধ্য হব। তোমাকে একটা কথা বলি পম্পি, তোমাকে সবাই ভালোবাসে, কিছু এই জঘন্য অসভ্য কিছু কুরুচিকর মানুষের জন্য নিজের নিজেকে নষ্ট করে দিচ্ছ কেন? আমি জানি যে এইগুলো দেখলে সত্যি কন্ট্রোল করা যায় না, একটা ডিপ্রেস লাগে যে আমি এত ভালো কিছু কাজ করার পরেও এ ধরনের কথা শুনতে হচ্ছে। এখান থেকেই তো ওদের জয়, ওরা তো এটাই চায়। আমাকে একজন কমেন্ট বক্সে লিখেছে, এরা ভিডিও না দিলেই ভালো, আপনিও কালচার বন্ধ করুন, ওদেরও ভিডিও না দিতে বলুন। মানে ভাবতে পারছো কীভাবে মানে থ্রেট আমি তাকে বলেছি, এত সাহস কোথা থেকে আসে এ ধরনের থ্রেট দেওয়া? মানে এরা ভিডিও না দিলেই ভালো, আপনিও কালচার করা বন্ধ করুন, এভাবে ওয়ান। তো কিছু মানুষের তো নেচার এটা, তো তোমাকেও এই কিছু মানুষ এভাবে তোমার মানে মেন্টালিটিটাকে নষ্ট করার জন্য পেছনে লেগে থাকবে। তুমি কি বললেই এরা চুপ থাকবে তুমি ভেবেছো? তুমি তো কালকে দেখালে, তারপরে আমি ওয়েট করছিলাম, আজকেও দেখলাম তোমার কমেন্ট বক্সে এই ধরনের কথা। কমেন্টটা একটু তোমাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। প্রথমে আগুনের সাইন, তারপরে ক্রসের সাইন। বুঝতে পারছো কত তার সময় এবং কতটা সে প্ল্যানিং করে পম্পির পেছনে পম্পিকে মানে ছোট করা, পম্পিকে ওয়াইটিতে মানে নষ্ট মানে নিচু দেখানোর জন্য চেষ্টা করে যাচ্ছে। আমার একটা রিলেটিভ ওর নাম করে বলেছে শ্বশুর বাড়ির পাশের বাড়িতে থাকে, মানে ওনার রিলেটিভ না, উনি না, ওনার রিলেটিভ এখানে বাচ্চার মায়ের শ্বশুর বাড়িতে, শ্বশুরবাড়ির পাশে থাকে। তাদের থেকে শুনেছি সব ইনসিডেন্ট। এই পম্পি শ্বশুরবাড়ি থেকে থাকাকালীন টাকার অহংকার এবং বড়লোক বাবা দাদার অহংকার, অহংকারে মাটিতে পা পড়তো না অনেক সময়। এক তো এটা পুরো ভুল, কোনো অহংকার নেই, যদিও বা থাকে একটু অহংকার থাকার মতো একটু জিনিস থাকলে একটু অহংকার করা ভালো। একটু অহংকারের জিনিস যদি থাকে, হ্যাঁ ওর দাদার বিশাল পয়সা, শুধু যে ওয়াইটি থেকেই পয়সা রোজগার তা না, ওরা ইনবর্নই ওরা বেশ মানে পয়সা আলাই, যে যে ব্যবসা করুক যা করুক পয়সা আলা। এবং মেয়েটির মানে সৌহার্দ্যর বউ অর্পির বাড়িরও মানে পয়সা কড়ি মোটামুটি ভালোই আছে। এরপরে তো ওরা মানে ভিডিও ফিডিও করে তো মানে বিশাল ভাইরাল হয়ে টয়ে তো মানে ওদের এখন মানে প্রচুর টাকা। সঙ্গে পম্পির হাজবেন্ড প্রচুর ভালো চাকরি করছে, ভালো ফ্ল্যাট একটা থেকে দুটো। পম্পির বাবা প্রচণ্ড মানে প্রাচুর্যের মধ্যে বড় হয়েছে।
সেই জায়গা থেকে যদি ও একটু অহংকার করে উল্টো দিকের মানুষদের প্রতি, আমি তো বলবো ঠিকই করে। মানুষের যেরকম মানে অহংকার থাকার মতো একটু কিছু হলে সেটা যদি মনে করে যে এরা অহংকার করছে, এরা তো মনে করছে অহংকারে মাটিতেই পা পড়ছে না, এত কর্তব্য এত কিছু। আমি তো দেখেছি বোলপুরের বাড়িতে যখন যায় একদম মানে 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 কি বলবো, নিজেকে একদম বিলিয়ে দেয় যে আমি তোমাদের কাছে এসছি। তো আমার তো দেখো একটা মেয়ের মা না থাকলে, হ্যাঁ বাবা আছে, নিশ্চয়ই বাবা আছে, শ্বশুর বাড়িতে দাদা বৌদি দূরে থাকে, ও কিন্তু মানে বাপের বাড়িতে শ্বশুর বাড়িটাকে নিজের মতো করে এটা মনে করেছিল। এবং সেই জায়গা থেকে এ এই মেয়েগুলোর উপর, শোনো ভিডিওতে না একটু হলেও বোঝা যায় যেভাবে ও মানে ভিডিওর সামনে এসে বা যেভাবে ও আন্তরিকতার সাথে এই ননদদেরকে আপন করেছিল, তারপরেও তাদের বাড়ির লোকেদের এই যে হিংসাত্মক মনোভাব, সেই জায়গা থেকে তাদের মনেই হয় এর খুব অহংকার। আর সেই জায়গা থেকে আমি দেখেছি যখন বোলপুরে যেত কোনো রকমের মধ্যে অ্যাটিটিউড কিন্তু আমি দেখিনি। হ্যাঁ আগে ও যখন মানে বড় ব্লগার ছিল না, যখন বিশাল বড় ফ্ল্যাট ছিল না, অনেক জিনিস ছিল না, তখন মানুষের মধ্যে একটা অন্যরকম লাইফস্টাইল হয়। আর একটু যখন স্বাচ্ছন্দ্য আসে তখন লাইফস্টাইলটা অন্যরকম। তার মানে এই নয় যে তার অহংকার হয়ে গেছে। ও বোলপুরে এসে অহংকার দেখাতো, তাহলে এরা যে তাকে নিয়ে হা হি হি ও করতো, তার থেকে জিনিসগুলো নিত, মেজমাকে ব্যবহার করতো, সবই তখন ব্যবহার করার জন্য। তখন মনে পড়েনি যে এই বউ বৌদির খুব অহংকার এবং এই অরিন্দমদার মা, আমাদের মেজমা ভীষণ স্বার্থপর, ভীষণ বাজে, এই বৌদিও আরেক বাজে, এরা সবাই বাজে। তখন মনে পড়েনি না, তখন প্রয়োজন ছিল চ্যানেল দাঁড় করানোর জন্য, গিফট পাওয়ার জন্য, চ্যানেলে মুখটা দেখালে ভালো হবে, বৌদির মুখটাই তো ভাইরাল মুখ, তখন মনে পড়েনি। হঠাৎ করে হঠাৎ করে এই কয়েকদিনের মধ্যেই বাংলাদেশ থেকে ঘুরে আসার পরেই এই অশান্তিটা কেন শুরু হলো গো? কারোর কিন্তু বুঝতে বাকি নেই। আচ্ছা, এত টাকা থাকলে থাকা সত্ত্বেও কোনোদিন ও মানে ওই বাচ্চার মায়ের নাম করে বলেছে তাদেরকে বা তাদের আরেকটি ওই যে যে গোপাল, তাকে কারুকে নাকি কিছু দেয়নি, কিছু গি দামি গিফট দেয়নি, এক্সাম্পল শুধুমাত্র ওই বিয়ের গিফটটা ছাড়া। এসব নিয়ে অনেক দিন ধরেই ওদের মধ্যে হচ্ছিল চাপা রাগ। তারপর পম্পিদি পম্পিদি তো সেভাবে কখনোই নিজের শাশুড়ি ছাড়া অন্যের শাশুড়িদেরকে কেয়ারও করেনি শুনেছি। শুনেই এত বড় বড় কমেন্ট লিখে বসে আছেন। তো কালকে ওয়ার্ন করার পরেও যখন এই ধরনের নেগেটিভিটি ছড়াচ্ছেন, তো বুঝতে হবে যে আপনার বুকের পাটায় জোর আছে এবং আপনার যে মানে আপনার এই লেখা থেকে বোঝা যাচ্ছে যে আপনি আপনার ওয়ান অ্যান্ড অনলি উদ্দেশ্য পম্পিকে সোশ্যাল মিডিয়াতে নিচু করা এবং আপনি খুব কাছেরই লোক, যার জন্যই আপনি ওয়ার্ন করার পরেও এই ধরনের নেগেটিভ কমেন্ট আর সামান্য গিফট, কে কাকে দামি গিফট দিল না দিল তার জন্য এত বড় অশান্তি, তার মানে ওই মেয়েগুলো কত বড় নিচ এবং চিপ মেন্টালিটি, এটা তো আপনি প্রমাণ করছেন। আপনি কে হন জানি না, আপনি তাদের কে হন জানি না, আপনার এখান থেকে আপনি আপনার আপনার রিলেটিভ এখান থেকে পাশের বাড়ির হাড়ির খবর নিয়ে ওইখানে গিয়ে বলছে, তার মানে ওরা এই ঘটনাটা কন্টিনিউয়াস আলোচনা করে যে ওদের বৌদি এই, ওদের বৌদি বড়লোক, ওদের বৌদি জিনিস দিল না, ওদের বৌদি এই দিল না। আর এটা কি গল্প করেছে কখনো যে বৌদির বাবা মোটা মোটা জিনিসপত্র দিয়েছিল সোনার, সেই গয়নাগুলোর কথা মনে পড়ে? বাইরে থেকে আসলে শাড়ি জামা কাপড় দামি দামি নিয়ে আসতো, কখনো বড়াই করেনি, সেটা সেটা কি ইয়ে করে, সেটা কখনো কালচার করে না, শুধু না দেওয়াটা না পাওয়াটাই কালচার করে? এবার এবারে আসি কালকে পম্পির যে ভিডিওর যে কমেন্টটাও তুলে ধরেছে সেটা একটা ফেসবুক প্রোফাইল থেকে, সেই প্রোফাইলটা অলরেডি লকড এবং সেই লকটা কিন্তু বেশি দিন হয়নি। না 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 আমি কোনো বড় ব্লগারদের ফেসবুকে আমি ফলো করি না বা ফ্রেন্ডও হই না। আমার ফেসবুক ফ্রেন্ড একদম ওয়ান অ্যান্ড অনলি আমার শুধু আত্মীয় স্বজন, আমার স্কুলের বন্ধুবান্ধব, মানে একদম ফ্রেন্ড, যাদেরকে বলা হয় ফ্রেন্ড। আর এখন ওয়াইটিতে চেনা জানার পরে দু একজন ওয়াইটির বন্ধু হয়েছে, তেমন কোনো রকমের কারুর কোনো বড় ব্লগারদের এই ফেসবুক ফ্রেন্ড হওয়ার কোনো না আমার ইচ্ছে আছে না আমার আছে, কারণ আমার ফেসবুকটা শুধুমাত্র আমার বন্ধুদের জন্য আর আমার রিলেটিভদের জন্য। আমার মানে শ্বশুরবাড়ি বাপের বাড়ি দু জায়গায়কার রিলেটিভ, যাদের সঙ্গে আমি ফটো শেয়ার এই সেই করতে পারি, ব্যাস ওইটুকুই। আর আমার এই বড় ব্লগারদের খুঁজে খুঁজে ফ্রেন্ডশিপ করার কোনো রকমের কোনো ইচ্ছে আমার নেই, ঠিক আছে? তো সেই জায়গা থেকে কিন্তু এর প্রোফাইলটা আমি অনেক আগে দেখেছি। কোথা থেকে দেখেছি? যখন এই পম্পির ফেস ফেসবুকে আইডি আইডিতে ফ্রেন্ডের লিস্টে এই এই মহিলার নাম ছিল, এই যে একজন সেন, সেই তার নামটা ছিল সেন এবং তার হাজব্যান্ড সেন। পম্পির ফ্রেন্ড রিকোয়েস্ট মানে ফ্রেন্ডদের মধ্যে এ ছিল ফলোয়ার এবং ফ্রেন্ড, এবং বেশ অ্যাক্টিভ ছিল বলেই পম্পির ফ্রেন্ড বলতেই কিন্তু এদের বা এদের এখানেও ফ্রেন্ড মানে পম্পিদের সেন্সেশন দেখাচ্ছে, পম্পির যে ভালো নামটা সেই নামটা দেখাচ্ছে। আমি এখানে বলছি না কিছু, তোমরা যারা যদি প্রয়োজন মনে করো তোমরা দেখে নিতে পারো। পম্পির ওখানে একটা সুন্দর ছবি দেওয়া আছে শাড়ি পরে। তো সেই জায়গা থেকে আমি বলছি কালকে যে কমেন্টটা, ওটা এই যে গোপালা তার যা করেছে এবং তিনি বেশ ভালোই আগুনটা দিতে পারছে। তিনি এটা বলেছে যে তার কমেন্টটা আমার কাছে রাখা আছে, আমি সেটা তোমাদেরকে অবশ্যই যদি পারি থাম্বনেলে দিয়ে দেবো যারা যারা মিস করে গেছো। সেখানে সে লিখেছে যে এই মেয়েটি খুব ভালো, গোপালা খুব ভালো, তিন বছর ধরে তিন চার বছর ধরে আজকে এত ভালো না হলে শ্বশুরবাড়িতে এত নাম পারতো না কামাতে। উল্টো দিকে এই যে পম্পি শ্বশুরবাড়ি কাউকে আপন করতে পারেনি, কারোর জন্য কিছু কর্তব্য করে না, শুধুমাত্র নিজের শাশুড়ির জন্য করে। আর এরা কখনো মানে এদের বাড়িতে মানে কাউকে শ্বশুরবাড়ি কাউকে সেভাবে হৈ হৈ করে আসলে পরে পাত্তা দেয় না, কথা বলে না, ব্লা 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 ব্লা। চোদ্দ বছরে অনেক কিছু ইয়ে করেছে। এর উত্তরে আমার খুব ভালো লাগলো যে আমাকে একজন জানিয়েছে যে এই মেয়েগুলো কোনো দিন পম্পির বাবা যে একা থাকে, যাই হোক ওনার তো বিশেষ কেউ নেই, ছেলেমেয়েরাও কাছে থাকতো না, কখনো সেভাবে ভৌমিক কাকুর বাড়িতে যাওয়া, কথা বলা বা ওনার ভিডিওতে আসা, আসলে তো আমরা দেখতে পারতাম ভিডিওতে, সেভাবে যে ভৌমিক কাকুর সঙ্গে একটা রিলেটেড সেটা কোনো দিন না। কারণ এরা এই যে যেমন এখন যে জীবনটা, এরা এটাই চাইছিল যে তিনজন একজোট হয়ে থাকবো, একজোট হয়ে তিনজন, তিন জামাই, শাশুড়ি, বয়স্ক মহিলা, পিসি সেন, জ্যাঠা সেন, সব একসাথে মিলে একজোট হয়ে আমরা এদের এদের পাটটাকে আমরা সরিয়ে দেবো। কারণ একটাই যে এদের কাছে পয়সা আছে, স্বাচ্ছন্দ্য আছে, এদের তো এমনি আছে, তা আমরা এদেরকে এখান থেকে বঞ্চিত করি, আমরা এখানে বেশ জায়গা করে বসি, বুঝতে পেরেছো? সেক্ষেত্রে এই যে পিসি সেনকে নিয়ে কথা বলতে এক ভিউয়ার জানিয়েছিল যে এরা সব কন্ট্রোল করে পিসি সেনকে, কারণ ওর তো বয়স হয়েছে, এরা যদি ভাগিয়ে দেয় বাড়ি থেকে উনি আর যাবেই বা কোথায়, তো যেখানে উনি খাচ্ছে, যেখানে ওনাকে ভাত বেড়ে দিচ্ছে, তো ওনাকে তো সেই জায়গার মতো চলতেই হবে। হ্যাঁ, কারণ মেজমা তো আজকে এখানে মাঝে মাঝে থাকে, মাঝে মাঝে ব্যাঙ্গালোরে চলে যায়, যদি মেজমার ধার ঘেঁষে কোনো কারণে, তাহলে মেজমা চলে গেলে তখন এদেরকে কে খাবে? অথচ এই যে জ্যাঠা সেন, এই জ্যাঠা সেনকে কিন্তু সারা দুনিয়া ঘুরে আনলো, ব্যাঙ্গালোরে নিয়ে গেল, কিচ্ছু মনে পড়ে না না বয়স্ক মানুষ আপনাদের কিচ্ছু মনে পড়ে না না? এই যে সোশ্যাল মিডিয়াতে চলছে, আপনাদের চোখে আসছে না কার কত ভিউয়ার্স, কার কত সাবস্ক্রাইবার, কে কত ভিউজ কামাচ্ছে, পরিবারের ছেলে, ছেলের বউ, সেইগুলো তো দিব্যি বেশ ক্যালকুলেশন করেন, আর এগুলো ক্যালকুলেট করতে পারেন না যে এই ছোটো ছোটো ছেলে মেয়েদের মধ্যে কিসের অশান্তি, যেটা আমরা বড়রা মেটানোর চেষ্টা করি। বাড়ির মাথা সেই জেঠু, জেঠু আসে না কেন বাড়িতে? জেঠু কেন আসে না? পাশের বাড়ির জেঠু কেন আসে না বাড়িতে? তাকেও দাঁড়িয়েছেন, মানে আপনাদের যদি কেউ ভালো উপদেশ দেয় তাদেরকেই তাড়িয়ে দেন। এখনও মানুষের যা ফেসবুকে পম্পিকে নিয়ে বাজে বাজে কমেন্ট করছে, পম্পিকে নিয়ে এত বাজে বাজে কমেন্ট করছে যে এই চোদ্দ বছরে এ শুধু ভেঙেছে, এ শাশুড়িকে, শাশুড়ির সাথে বনে না, আবার ওই কিছু কিছু মানুষ বলে শাশুড়িকে ভাঙিয়ে নিয়ে গিয়ে চলে গেছে। অথচ পম্পি প্রতি মুহূর্তে চিন্তা করতো যে আমি ইয়ে করব, আমি আমার শাশুড়ি মাকে নিয়ে যাব, শাশুড়ি মাকে এখান থেকে নিয়ে যাবো, শাশুড়ি মার মনটা কতটা ভালো লাগবে, বা আমি যদি মানে ছেলের কাছ থেকে শাশুড়ি মাকে সরিয়ে দিই বা পুরো পরিবার থেকে শাশুড়ি মা সরে গেলে মন খারাপ লাগবে। ও চেষ্টা করেই গেছে কত দূরভাবে মন রক্ষা করতে হয়। মেয়েটির মা মারা গেছে তখন থেকে কিন্তু মেয়েটির খুব কষ্ট হতো, তারপর থেকে ও কিন্তু শ্বশুরবাড়িটাকেই আগলে ধরে রেখেছে। এবং এরপরেও ওর মাকে নিয়েও যারা মানে মার প্রতি যে যে ইমোশন, এটাকে নিয়েও যারা মানে ভাবো অভিনয়, তাদেরকে আর কিছু বলার নেই। তাদের নিজেদের মা বেঁচে থাকুক, জানি না কারা কারা বলো তাদের কার কার মা আছে। যদি তোমাদের মা, তোমরা কখনো মা হারা হও, দশ বছর পনেরো বছর কুড়ি বছর পরেও কিন্তু তোমরা ফিল করবে যে মা না থাকার কি যন্ত্রণা। সেটা ক্যামেরা অন করে কাঁদতে হয় না, ওটা চলে আসে, বুঝতে পেরেছো? তারপরেও কন্টিনিউয়াস তোমাদের এই যে বাজে কমেন্ট, কার যা কার ইয়ে, মানে সবাই মিলে তোমরা কোমর বেঁধে লেগে পড়েছো, মানে পম্পিকে ফেস ওয়াইটি থেকে মানে যতটা পারবে নিন্দা করার। অত সহজ, অত সহজ। আজকে ভিডিওতে গিয়ে দেখো, এই একটা জঘন্য কমেন্ট ছাড়া প্রত্যেকে বলছে তোমার পাশে আছি, ভালোবাসি। এবার পম্পিকে একটা রিকোয়েস্ট করবো, কালকে বললে তুমি কিছু অ্যাকশান নেবে, আমি জানি না অরিন্দম তোমাকে কতটা কি বোঝাচ্ছে। অরিন্দমের উচিত তোমাকে একটু মাথাটা ঠান্ডা করা। এসব এসব মানে জঘন্য, কি বলবো খারাপ ভাষায় বলতে গেলে, এসব জঘন্যদের পাত্তা দেওয়ার মতো স্ট্যান্ডার্ড তোমার নয়। তুমি তোমার বন্ধুবান্ধব নিয়ে থাকো, বন্ধুবান্ধব নিয়ে থাকো, যত দেখাবে তত জ্বলবে আর জ্বলুক, জ্বলছে মানেই তোমার উন্নতি হচ্ছে। তুমি এত উত্তর দিচ্ছ, একজন বলছে ওরা তো উত্তর দিচ্ছে না, আরে ওরা উত্তর দেবে কি? একটা উত্তর দেবে, দশখানা তো মানে নেগেটিভ কমেন্ট আনসাব করে বেরিয়ে যাবে, তাহলে উত্তরটা দেবে কি? পম্পি উত্তর দেওয়াটাকে যদি খারাপ মনে হয়, পম্পির কথা অনুযায়ী যে চুপ করে থাকলে বলবে যে মৌনতা সম্মতির লক্ষণ, না পম্পি এটা ভুল ধারণা। তোমাকে নিয়ে যা সব বলছে, তোমার ভালোবাসার ভিউয়ার্সরা তোমাকে সেটা দেখে সাব করেনি, তোমার ভালোবাসার ভিউয়ার্সরা একে দেখে সাব করেনি, এদের যাকে দেখে সাব করেনি, এদেরকে দেখে না। আমার কাছেও কিছু কথা আসতো, আমিও কমেন্ট বক্সে দেখেছি, কিন্তু কোনোদিন আমি চিন্তাও করতে পারিনি যে যে ধরনের কথা তোমার সম্পর্কে বলা হচ্ছে এগুলো ঠিক। তাহলে আমার মতো যদি আরও পাঁচ হাজার ভিউয়ার্স, আরও পাঁচ দুগুণে দশ হাজার ভিউয়ার্স, পনেরো হাজার ভিউয়ার্স বিশ্বাস করতেই পারে এবং সেই ভেবেই তোমাকে সাব করেছে। সুতরাং তুমি এদেরকে পাত্তা দিয়ে নিজের ব্লগটাকে নষ্ট করো না। তুমি এদের অ্যাকশান নাও, যদি ভালো পারো এই আইডি নিয়ে তুমি নিশ্চয়ই যদি সেরকম অ্যাকশান নিতে পারো, সে অ্যাকশান নিতে পারো। তুমি সব থেকে, তুমি বলেছো তোমার কাছে একটা ভিডিও, একটা ভিডিও ছাড়লেই মানে পুরো প্রুফ দিয়ে দেবে, এখনও ভদ্রতার খাতিরে, কারণ তোমার গায়ে ভদ্রলোকে ভদ্রলোকের রক্ত আছে, যেটা এদের গায়ে নেই, যেটা এদের গায়ে নেই। মুখোশধারী ফেক সব কতগুলো, মুখোশধারী ফেক ছাড়া কি বলবো। তো সেই জায়গা থেকে বলছি, তুমি বলছো তোমার একটা ভিডিও অনেক কিছু প্রুফ করে দেবে, কিন্তু তুমি সেটা দিতে পারবে না, আমি জানি তুমি কিচ্ছু করতে পারবে না, কারণ তোমার বাবা মার শিক্ষা। তুমি যতই বলো, তুমি হয়তো রাগ হয়ে ভিডিওটা করে ফেলেছো, কিন্তু এই ধরনের ভিডিও করে চ্যানেলটাকে কন্ট্রোভার্সি বাড়িও না। এরা যা বলছে তুমি জাস্ট হয় ব্লক করো বা ডিলিট করে দাও। এবার এদিক ওদিক ফেসবুকে যা বলছে তুমি কত আটকাবে, একদিক দিয়ে জল, জলের মতো মানে খারাপ খারাপ জিনিসটা না, খারাপ জিনিসটা, আগুন জিনিসটা এমনভাবে ছড়ায়, তুমি একদিকে ঢাকবে আরেকদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, একদিক দিয়ে ঢাকবে বেরিয়ে যাচ্ছে, কত আটকাবে? তুমি তো জানো তুমি ঠিক, আমরা ভালোবাসার ভিউয়ার্স, আমরা জানি তুমি কি। সুতরাং ওই মানে ওই কি জানো ওই বলে না, কুকুর কামড়ালে কামড়াতে নেই, তাকে কি কামড়াতে হবে? কুকুর কামড়াক না, কুকুরের কাজই তো কামড়ানো, কামড়াক, তুমি কামড়াতে দাও, প্রোটেকশান নাও, মলম লাগাও, কিন্তু তুমি তারপরে কামড়াতে যেও না।
সেই কথাটার জন্যই আজকে ভিডিওটা করা। তুমি ওয়ার্নিং দিয়েছো, তারপরেও এই যে এদের এত সাহসটা কোথা থেকে হয় বুঝতে পারছো? এরা কোমর বেঁধে নেমে পড়েছে তোমাকে সোশ্যাল মিডিয়াতে যেন তেন প্রকারে খারাপ করবে। আর তুমি যদি এইভাবে রেগে রেগে ভিডিও করো, ওয়ার্ন করো বা এইসব নিয়ে মুখ খোলো পম্পি, তাহলে কি হবে? তাহলে তাহলে এদের জয়টা হবে যে হ্যাঁ আমরা ঠিক খোঁচাতে পেরেছি, আমরা ঠিক জায়গায় বলাতে পেরেছি। তুমি যতই ক্ল্যারিফিকেশান দাও, অরিন্দমকে নিয়ে যতই ক্ল্যারিফিকেশান দাও, তুমি এসব দিয়ে মুখ বন্ধ করতে পারবে না, এরা এদের কাজ করতেই থাকবে। সুতরাং আমি চাইবো তুমি এই নিয়ে আর মুখ খুলো না। তোমার একটা ভিডিও আছে, প্রুফ আছে। যদি তোমার হাজব্যান্ড সাপোর্ট করে, যদি দেখো এদিকে চরম বাড়াবাড়ি হচ্ছে, দেবে, সেদিনও তোমার লাস্ট দেওয়া, মানে মরণ কামড় যাকে বলে, মরণ কামড়, সেই সম্পর্কটা কিন্তু আর জীবনেও ঠিক হবে না। তুমি এটা দিয়ে দিলে। আর তুমি কি বলবে, তোমার এই তিন বিষ, বোলপুরের তিন যে কি বিষ, সঙ্গে ওই সে মানে বড় সেন, ছোট সেন, মেজ সেন, মানে মেয়েরা বাদ দিয়ে যে গুরুজনরা, তারাও যে কি জিনিস, তারা চাইলে সব কিছু ঠিক করতে পারত। তারা মানে প্রচণ্ড ধূর্ত এবং জঘন্য, কি প্রচণ্ড। একটা একটা মাত্র ছেলের বসে বাইরে থাকে, ছমাসে নমাসে আসে, তার প্রতি যে এত হিংসা, সঙ্গে একজন বয়স্ক মেজমা যার যে অসুস্থ, বয়স হয়েছে, নির্ভেজাল চুপচাপ একটা মানুষ, মানে এদের শেষ করার জন্য এরা উঠে পড়ে লেগেছে। গিফট দেওয়া নিয়ে যদি অশান্তি হয়, এরকম থুতু ফেলার মতো পরিবার যেন আমাকে আর দেখতে না হয়। এ দামি গিফট, ওর দামি জিনিস আছে বলে পম্পির মানে হাত যথেষ্ট খোলা, এবং যদি নাও হয়, যদি নাও হয়, এই নিয়ে সংসারে অশান্তি। হ্যাঁ, ছি ছি ছি, গিফট দেওয়ার জন্য ভালোবাসা, এগুলো কোন ফ্যামিলিতে হয়? এত বড় ঐতিহ্যবাহী বন্ডিংয়ের ফ্যামিলি, তিন মাথার মোড়ে দাঁড়ালে সবাই এক ডাকে চিনবে, এই বুঝি তার পরিচয়, তাই না? তার মানে এই মেয়েগুলো শ্বশুরবাড়িতে ওই জিনিসই যে দিচ্ছে সে ভালো। সব থেকে তো এই মানে এই ছোট জামাই আর মেয়ে হচ্ছে মানে মিনমিনে শয়তান, আর এই তিনটেই প্রায় ঘর জামাই, সারাক্ষণ বাপের বাড়ির আশেপাশে। আর যখনই বাপের বাড়ির আশেপাশে এই জামাই বলো মানে বা ননদ বলো, এরা মানে গেড়ে বসে, একদম গেড়ে মানে গেড়ে বসা, তখনই সেই বাড়িতে কোনো বউয়ের কোনো সুনাম হতে পারে না। ও লাখে একটা দেখা যায় যে সারাক্ষণ ননদগুলো এসে বসে আছে, জামাই এসে বসে আছে, তাও ওই বউটা কত ভালো, এরকম দেখতে পাবে না। কারণ এরা যতই করবে বউ, এরা নিন্দা করবেই। এরা আড়াল পেলেই যেন পম্পি দূরে গেলেই এদের এই একই আলোচনা, পম্পিকে নিয়ে কালচার। ও ভিডিওতে দেখা যেন কিচ্ছু বোঝে না, ভাজা মাছ উল্টে খেতে জানে না, তাই না? তো সুতরাং পম্পিকে আমি বলবো, তুমি রুচিসম্মত মেয়ে, রুচিসম্মত বাড়ির বৌমা, মানে তোমার তোমাদের তিনজনের ইয়েটা খুব সুন্দর, শাশুড়ি মা, তোমার হাজব্যান্ড আর তুমি, এই এই যে জগৎটা শ্বশুরবাড়ির সঙ্গে তোমার অবশ্য করেই মেয়ে, সে তো বাচ্চা মেয়ে, এই এই যে সুন্দর বন্ডিংটা, এটাকে ধরে রাখো। এই সমস্ত ছুঁচোগুলোকে ছুঁচো মেরে হাত গন্ধ তুমি করো না। সুতরাং বলছে বলুক, করছে করুক, করতে দাও। দেখো না, এদেরকে ব্লক করো না। কেন এসব দেখছো? কে তোমার কাছে পাঠাচ্ছে? আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বল আছি তো বলার জন্য, তো এসব নিয়ে তুমি বলো না। নর্মাল সুন্দর ভিডিও দাও, একটু রেস্ট নাও। যদি মনে করো দুদিন বন্ধ দিয়ে ভিডিও বন্ধ দেবে, সামনে পুজো, রূপচর্চা করো, আনন্দ করো, ফুর্তি করো। ভিডিও দেওয়া বন্ধ করে নিজেদের মতো নিজেরা জীবন কাটাও। এই জঘন্য পরিবেশে মাথা লাগিও না। ভিডিওটা এই অবধি, যদি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর আজকের মতো টাটা।